ঘোষণা করা হলো বহুল আলোচিত আন্তর্জাতিক এমি পুরস্কার 2024 এর বিজয়ীদের তালিকা। এবার অনুষ্ঠিত হলো এই আয়োজনের ৫২তম আসর। বিশ্বজুড়ে ৫৬টি দেশ থেকে ১৪টি বিভাগে অভিনেতা, অভিনেত্রী, কৌতুক শিল্পী এবং কলাকুশলীরা মনোনয়ন পেয়েছিলেন এই পুরস্কারের জন্য। কাদের হাতে উঠল সেরা ট্রফি?
সোমবার সন্ধ্যায় নিউ ইয়র্কের হিলটন মিডটাউন হোটেলে আয়োজন করা হয় বহুল প্রতীক্ষিত ৫২তম এমি অ্যাওয়ার্ডের অনুষ্ঠান। প্রথমবারের মতো সঞ্চালকের ভূমিকায় ছিলেন বলিউড তারকা ও কৌতুক অভিনেতা বীর দাস। অনুষ্ঠানটির পৃষ্ঠপোষকতায় ছিল International Academy of Television Arts and Science. বিশ্বব্যাপী জনপ্রিয় সব টেলিভিশন সিরিজগুলোকে পুরস্কার প্রদান করা হয় এমির মঞ্চে।
Please show your appreciation for Mr. Peter Farquhar.
এবারের আসরে ব্রিটিশ শিল্পী ও সিরিজগুলোর আধিপত্য লক্ষ্য করা যায়। ব্রিটিশ অভিনেতা টিমোথি স্পাল সত্য ঘটনা অবলম্বনে নির্মিত the sixth কমান্ডমেন্টের জন্য জিতে নিয়েছেন সেরা অভিনেতার পুরস্কার। অন্যদিকে যুক্তরাজ্যের প্রতিনিধিত্বকারী তিনটি টিভি সিরিজ ভিন্ন ভিন্ন বিভাগে জিতে নিয়েছে পুরস্কার। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Auto Buster, Bran the Impossible Formula One Story ও টেবি ম্যাকট্যাট। এদিকে নেটফ্লিক্স সিরিজ হাঙ্গারের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন থাই অভিনেত্রী অকবব ছুটিমন। Drama বিভাগে সেরা টেলিভিশন সিরিজের পুরস্কার জিতে নিয়েছে ড্রপস অফ গড। এছাড়াও কমেডি বিভাগে সেরা সিরিজের পুরস্কার গিয়েছে আর্জেন্টাইন কমেডি সিরিজ ডিভিশন পালেরমোর ঝুলিতে। গত বছর এমি অ্যাওয়ার্ডে ভারতীয় বেশ কিছু সিরিজ মনোনয়ন পেয়েছিল, সেই সাথে জিতেছিল পুরস্কার। এবারও Drama সিরিজ বিভাগে মনোনয়ন পায় অনিল কাপুর ও আদিত্য রয় কাপুর অভিনীত সিরিজ the night manager. তবে বহু ভাষার সিরিজ ড্রপস অফ গডের কাছে হার মানতে হয় ভারতীয় এই থ্রিলার সিরিজটির। এবার এমির মঞ্চে দুই মিডিয়া ব্যক্তিত্বকে দেওয়া হয় বিশেষ সম্মাননা। প্রোডাকশন হাউস গাউমেন্টের সিইও সিডনি ডুমাস পান আন্তর্জাতিক এমি ডিরেক্টরেট পুরস্কার। ফরাসি অভিনেতা ওমর সাই তার হাতে এই পুরস্কার তুলে দেন। অন্যদিকে লেখক ও প্রযোজক ডেভিড ই কেলিকে দেওয়া হয় আন্তর্জাতিক এমি ফাউন্ডার অ্যাওয়ার্ড। নির্মাতা মাইকেল প্রেসম্যান এ সম্মাননা তুলে দেন কেলির হাতে। বর্তমান সময়ে টেলিভিশন সিরিজ বিনোদনের একটি গুরুত্বপূর্ণ উৎস, যা সারা বিশ্বের মানুষকে একত্রিত করতে সক্ষম। ইন্টারন্যাশনাল একাডেমি কর্তৃপক্ষ এ ধরনের আয়োজন করতে পেরে বেশ আনন্দিত। জনপ্রিয় এই অনুষ্ঠানটির পরিধি বিস্তৃত করতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হবে, এমনটাই জানান সংশ্লিষ্টরা। Anas Imran, Showbiz Tonight.